So hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখতে পাচ্ছ হাতে আম ছেঁড়ার সময়, মানে আমটা গাছ থেকে ছেঁড়ার সময় ভিডিওটা তুলতে ভুলে গেছে, নিয়ে চলে যাচ্ছে। তখন বলছে তুই ভিডিও এখনো স্টার্ট করিসনি। তো হাতে এই আমটা দেখাচ্ছে, এখন কাঁচা আম আমরা গাছ থেকে পারলাম, আর আমরা এটা এখন আম মাখা করবো। ফার্স্ট টাইম আমি আম মাখা করবো আর খাবো, আমি কোনোদিন খাইনি। তো চলো আজকে আম মাখা বানাবো।
আম গাছটা একটু দেখিয়ে দিই আমাদের আম।
প্রচুর আম হয়েছে, প্রচুর, আনলিমিটেড আম মাখা খাওয়া হবে। তো চলো দেরি না করে আম মাখা করতে থাকি আমরা। আচ্ছা,
তুই আমাকে নিচ্ছিস?
তোর মুখ নিয়ে কতটা দিতে সেটা বলবি, আমি বুঝতে পারিনি।
আর দিস না, দিস না,
চিনি দিব, আর আর দেবো
না একটু বিট নুন দে।
একটু বিট নুন দিই।
তোকে দেখাবো
হুম, একটু লঙ্কার গুঁড়ো দে।
লঙ্কার গুঁড়ো খাওয়ার জন্য কিরকম করছে, লাংসা লাংসা করছে। এত গরমে লাংসা খেতে গেলে খেয়েছিস।
ভালো লাগবে, দেখ টেস্টি হবে। তুই যদি না হয় তখন বলবি।
মাখাচ্ছে। আরে হাত দিয়ে মাখা ভাই, হাত দিয়ে মাখা।
হুম, হাত জ্বালা করে আমার লঙ্কায়, আমার কচি স্কিন না।
কত বেবিজ। হুম, হাত দিয়ে মাখা ভাই।
আরে আমার হাতটা জ্বলবে রে।
বিট নুনটা একটু বেশি করে,
নর্মাল নুন নেই?
বিট নুনটা বেশি ভালো লাগবে। এটা হাসিও সিন্টু, যাবি না থাকবি?
দেখছি না, এটা খেয়ে বলো কেমন হয়েছে।
বাহ, এই যে বললাম না আমাদের গাছে যে আমটা দেখিয়েছি তোমাদেরকে, সেই গাছে আম পেড়ে এটাকে দেখো কি কি দিয়ে এটাকে আমটা মাখা করেছে। বিট নুন আছে, কাসুন্দি আছে, লঙ্কার গুঁড়ো আছে, আর নুন আছে, আর কিছু আছে,
হুম, লঙ্কা কুচি আছে।
আর লঙ্কা কুচি আছে। তাহলে মোটামুটি দেখো এরকম দেখতে হয়েছে। খুব কুচিয়েছে আমটাকে, সুন্দরভাবে কুচিয়েছে, কুচিয়ে এটা মাখা করা হয়েছে। এই সময় এই টক টক খেলে কিরকম ভালো লাগে বলো তো, গাছের আম, তার আবার টক আম, দারুণ। দেখি তো খেয়ে একবার। বাহ, হেব্বি হয়েছে, হেব্বি ফার্স্ট ক্লাস।
ভালো হয়েছে।
তোমাদের যদি এরকম চাই আম মাখা করে খাওয়ার জন্য, চটপট তোমরা লাইক কমেন্ট করে দিও, আর আমার বাড়ি চলে এসো এই আম খাওয়ার জন্য। টাটা।
এবার একটু আমি খেয়ে দেখি কেমন হয়েছে। তুই খেয়েছিস?
আমি খাইনি, তুই খা।
খুব সুন্দর। আমি কোনোদিন আম মাখা খাইনি, ফার্স্ট লাগবে আম মাখা খাচ্ছি।
হঠাৎ করেই প্ল্যানিং হলো, তাই তো? আম্মা খাওয়া
কালকে থেকেই বলেছি তোকে আমি।
কালকে করা হয়নি, এখন
খুব সুন্দর হয়েছে।
রাত
কিন্তু আমি ভালো রাঁধতে পারি, কিন্তু আমি রান্নার ভিডিও দিই না, যদি অনেক কুক আছে তারা কিছু বলে।
আমি একটুখানি খেয়ে দেখলাম, খুব টক লাগছে। আসলে টক জিনিসটা আমার অত ভালো লাগে না।
চিনিগুলো গলে গেছে, তখন টক লাগছে না। আমি আম মাখাটা খেতে থাকি আর তোমরা ভিডিওটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।
ঠিক আছে।
টাটা।